দর্শক, এখন যে জায়গাটিতে রয়েছে এই জায়গাটি আপনাদেরকে এর আগে আমরা ইতিপূর্বে একাধিকবারই দেখিয়েছি। এটি হচ্ছে মেহেরপুরের গাংনী উপজেলার যে মাথাভাঙ্গা নদী রয়েছে, এই মাথাভাঙ্গা নদীর উপরে যে মধুগাড়ি ঘাট, সেই মধুগাড়ি ব্রিজ, যে ব্রিজটি 7,29,32,000 টাকা ব্যয় নির্মাণ করা হয়েছে। এই 7.5 কোটি টাকা প্রায় ব্যয় নির্মিত একটি ব্রিজ কোনো কাজেই আসছে না। আসলে দীর্ঘদিন ধরে এই ব্রিজটি পড়ে রয়েছে, কারণ হচ্ছে সংযোগ সড়ক নেই। সংযোগ সড়ক নেই কেন? ভূমি অধিগ্রহণ জটিলতায়। এই ব্রিজটির ওই পাশে কিন্তু সড়ক রয়েছে, যেটি কুষ্টিয়া দৌলতপুর উপজেলা। আমাদের গাংনী উপজেলার বেতবেড়িয়ায় যে সড়কটি রয়েছে, এখান থেকে ব্রিজ থেকে যে সংযোগ সড়কটি থাকার কথা ছিল, সেটি সামনে দু একজন যারা জমির ভূমির মালিক রয়েছে তাদের সাথে অধিগ্রহণ জটিলতার কারণে কিন্তু এই ব্রিজটির সংযোগ সড়ক দীর্ঘদিন ধরে আটকে রয়েছে। প্রায় 3টি বছর হতে চললো, এখন পর্যন্ত এই এলাকা অর্থাৎ দুই পাড়ের লক্ষাধিক মানুষের, লক্ষাধিক বললে ভুল হবে, প্রায় 20 লক্ষ মানুষের যেই দুর্ভোগ, সেই দুর্ভোগটি কিন্তু এখনও কাটিয়ে তুলতে পারেনি। আসলে এই যে ভূমি অধিগ্রহণ জটিলতার কাজে যে দপ্তরগুলো রয়েছে, উপজেলা এলজিইডি বিভাগ যারা রয়েছে, আসলে এরা কি কাজ করছে এই দীর্ঘ 3 বছরে, এটি আমার বুঝে আসে না। আসলে আপনারা যারা দর্শক রয়েছেন, আপনারা এই এলাকার যারা মানুষ রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে এই ভোগান্তির মধ্যে রয়েছেন, আপনাদের এই ভোগান্তি দ্রুত নিরসন হোক, এটি আমরা চাই। সবাইকে ধন্যবাদ।
এই যে রাস্তা হচ্ছে না, রাস্তার সমস্যা। রাস্তাটা হয়ে গেলে মানুষের যাওয়া আসা সুবিধা হয়, নাহলে অসুবিধে হয়। পানি হলে এই রাস্তা ভেঙে যায়, তখন মেলা অসুবিধে হয়, উঠতে পারিনি, নামতে পারা যায় না, বন্যার পানি উঠে এখানে। এই রাস্তাটা তো দরকার বিশেষভাবে। এই রাস্তাটা এত টাকা খরচ করে ব্রিজ হয়েছে, অথচ এই রাস্তাটা না হওয়ার জন্য মানুষ তো ভোগান্ত, অনেক মানুষ।
সারা হইলে আমার কষ্ট মাফ হবে।